আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যেটা সবারই উপকারে লাগবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা নতুন আছো তাদেরকে আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা পুরাতন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। তো আজকের আলোচনা হচ্ছে jahannam নিয়ে। তো মনে করুন আপনি কবরে, মনে করতে হবে যে আমি কবরে। তো ফেরেশতা এসে আপনাকে বলল আপনার আমলনামায় 999টি ভালো আমল আছে আর 998টি খারাপ আমল আছে, তাই আপনাকে অভিনন্দন, কারণ আপনি জান্নাতে যাচ্ছেন, আপনি তো মহা খুশি। কিন্তু কিছুক্ষণ পরে আবার ফেরেশতারা এসে আপনাকে জানালো আপনার পাপের সংখ্যা 1000 হয়ে গেছে, কারণ দুনিয়াতে আপনি সোশ্যাল মিডিয়ায় একটি গানের ভিডিও শেয়ার করেছিলেন, তা এইমাত্র কেউ একজন শুনেছে, সে আপনার মাধ্যমে পাপ কাজ করেছে, তাই এই পাপের বোঝা আপনাকেই বহন করতে হবে। ফেরেশতারা বলে উঠল, দুর্ভাগ্য আপনার জন্য, বদ আমলের পরিমাণ বেশি হওয়ার কারণে আপনাকে jahannam যেতে হবে। তখন আপনার মনে পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিস, কেউ যদি হেদায়াতের পথে আহ্বান করে তাহলে সে তার অনুসারীর সমপরিমাণ সওয়াব পাবে, তবে অনুসরণকারীদের সওয়াব থেকে মোটেও কম করা হবে না। আর বিপদের দিকে আহ্বানকারী ব্যক্তি তার অনুসারীদের পাপের সমপরিমাণ পাপের অংশীদার হবে, তবে তাদের অনুসরণকারীদের পাপ থেকে মোটেও কমানো হবে না। শুধুমাত্র অন্যের পাপের কারণে জান্নাত হাতছাড়া করার পর কেমন লাগবে তখন? আপনার মৃত্যুর পরও প্রতিনিয়ত আপনার আমলনামায় গুনাহ যুক্ত হতে থাকবে শুধুমাত্র আপনার একটি শেয়ারের কারণে। অনেক আমল করেও জাহান্নামে যাবে যারা। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো নিঃস্বকে? তারা বলল, সেই ব্যক্তি যার দিরহাম ও নেই, সম্পদও নেই। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হল নিঃস্ব যে কিয়ামতের দিবসে সলাত, সিয়াম, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং সাথে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারোর সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়ে আসবে। তখন তার নেক আমল হতে উপরোক্ত অপরাধের কারণে লোকেরা তার নেক আমল সওয়াব নিয়ে যাবে এবং নেক আমল নিতে নিতে শেষ হয়ে গেলে তার গুনাহসমূহ তার উপর চাপিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না কোনো ব্যক্তির জন্য jahannam, কোন ব্যক্তির জন্য jahannam হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, যেসব নারীরা চুল খুলে কিংবা শরীরের অংশ প্রদর্শন করে বাহিরে পরপুরুষের সামনে চলাফেরা করে, তাদেরকে তিনি জাহান্নামী বলে আখ্যা দিয়েছেন। কারণ মেয়েদের চুলে কোনো পরপুরুষদের চুল দেখে ফেলে তো কঠিন কিয়ামতের দিন বা অন্ধকার কবরে প্রত্যেকটা চুল থেকে 70,000 করে অজগর সাপ এসে তাকে দংশন করতে থাকবে। তো সাবধান, যারা চুল এলোমেলো করে থাকো তাদেরকেই বলি, খুব সাবধান। অন্ধকার কবর কিন্তু আমাদের জন্য খুবই কঠিন, কারণ আমাদের একটু ভুলের জন্য আমরা কিন্তু সারা জীবন পস্তাতে থাকব। এটি কোরআনের আয়াত। চিরকাল জাহান্নামে কারা থাকবে? কাফের, মুশরিক এবং আকিদায় কপট মুনাফিকরাই চিরকাল জাহান্নামী হবে। অর্থাৎ যে Allah র প্রতি ঈমান আনে না, শিরককারী ও পথভ্রষ্ট আকিদায় মুনাফিক। Allah বলেন, Allah মুনাফিক পুরুষ, মুনাফিক নারী ও কাফেরদেরকে জাহান্নামের আগুনে প্রতিশ্রুতি দিয়েছেন, সেখানে আর তারা চিরকাল থাকবে। এটা তাদের জন্য যথেষ্ট। Allah তাদেরকে লানত করেছেন আর তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। সূরা তাওবা। অন্য আয়াতে Allah তাআলা বলেন, নিশ্চয় Allah তার সাথে শিরক অংশী করার অপরাধে ক্ষমা করবেন না, এছাড়া অন্যান্য অপরাধ করার জন্য ইচ্ছা ক্ষমা করে দেন। আর যে কেউ Allah র সাথে শিরক স্থাপনকারী তাকে Allah তাআলা কখনোই ক্ষমা করেন না, সে এক মহাপাপ করে। শিরক এমন একটি পাপ।